দুর্গাপুর ইস্পাত কারখানায় ফের গ্যাস লিক, অসুস্থ 5 ইস্পাত কর্মী ভর্তি করা হলো দুর্গাপুর ইস্পাত হাসপাতালে। ব্যাপক আতঙ্ক ইস্পাত কারখানা জুড়ে। শুক্রবার রাত 8টা নাগাদ দুর্গাপুর ইস্পাত কারখানার ব্লাস্ট ফার্নিশ বিভাগে কার্বন মনোক্সাইড গ্যাস বের হতে থাকে। তীব্র ঝাঁঝে কর্মরত দুজন স্থায়ী পরিমল মণ্ডল ও সুনীল হাজরাও তিনজন অস্থায়ী শ্রমিক বিকাশ কাপারি, টোটন খাওয়াস ও নূর আলম জামাদার অসুস্থ হয়ে পড়েন। সহকর্মীরা তাদের উদ্ধার করে দুর্গাপুর ইস্পাত হাসপাতালে ভর্তি করে। সকলকে অক্সিজেন দেওয়া হয়েছে এবং চিকিৎসা চলছে। পশ্চিম বর্ধমানে দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, BANGLA MG NEWS.
আমরা সন্ধে 8টা নাগাদ খবর পাই যে ব্লাস্ট ফার্নাস 2 নম্বরে এরকম গ্যাস লিক হয়েছে এবং গ্যাস লিকের ফলে 5জন আমাদের সহকর্মী যারা ওখানে কাজ করছিল তারা অসুস্থ হয়ে পড়ে। তার মধ্যে আমাদের 2জন পার্মানেন্ট ওয়ার্কার এবং 3জন কন্ট্রাক্টর লেবার ছিলেন। এবং আমরা সঙ্গে সঙ্গে খবর পেয়ে হসপিটালে আসি এবং হসপিটালে এসে আমরা দেখি যে 5জন আমাদের যে সহকর্মী যারা ব্লাস্ট ফার্নেস 2-তে কাজ করছিলেন তারা অসুস্থ অবস্থায় তারা আমাদের এমার্জেন্সিতে এসে উপস্থিত হয়েছেন। প্রথমে পিএমইউ, তারপরে আমাদের এখানে এসছেন। আমরা এখন যেটা খবর পেলাম যে তাদের মধ্যে সুশীল সিং এবং পরিতোষ মণ্ডল যে পার্মানেন্ট ওয়ার্কার আছে, পরিতোষ মণ্ডল আইসিইউতে আছেন, পরিমল মণ্ডল তিনি আইসিইউতে আছেন এবং সুশীল সিং তিনি মেডিকেল 2 নম্বরে ভর্তি আছেন। আর 3জন যে আমাদের কন্ট্রাক্টর লেবার আছেন তাদের মধ্যে বিকাশ কি কাবাডি, তাকে এইমাত্র এমার্জেন্সি থেকে আইসিইউ বার্ন ইউনিটে তাকে ট্রান্সফার করানো হলো, তিনি ওখানে আছেন। এবং আরেকজন আমাদের যিনি আছেন সহকর্মী কন্ট্রাক্টর লেবার, তিনি টোটন খাওয়াস, তিনি এমার্জেন্সিতে আপাতত আছেন, তাকেও আইসিইউতে নেওয়া হচ্ছে। এবং আমরা এইমাত্র ম্যানেজমেন্টের কাছে অনুরোধ করেছি বা এবং দাবিও জানিয়েছি সাথে সাথে যাতে এরা যাতে দ্রুত সুস্থ হয়ে ওঠে এবং তাদের জন্যে যদি প্রয়োজন হয় তাদেরকে বড় হসপিটালে রেফার করতে হবে। এবং আমরা বলে আসলাম যে তাদের যাদের অবস্থা একটুখানি সঙ্গীন মনে হয় তাদেরকে মিশন হসপিটাল বা আশেপাশে যে বড় হসপিটাল আছে সেখানে রেফার করানো হোক। এবং সাথে সাথে এই তদন্ত করে এক্ষুনি তাদের এগেনস্টে স্টেপ নিতে হবে যে বারে বারে গ্যাস লিকেজ কেন ব্লাস্ট ফার্নেসে হচ্ছে এবং দুর্গাপুর স্টিল প্ল্যান্টে প্রতিনিয়ত যে দুর্ঘটনাগুলো ঘটছে কেন ঘটছে, এটাকেও একটা তদন্ত কমিটি করে গঠন করে তাকে রিপোর্টটাকে পেশ করতে হবে। এখন পর্যন্ত দুর্গাপুর স্টিল প্ল্যান্টে যতগুলো অ্যাক্সিডেন্ট হয়েছে সাম্প্রতিককালে বেশ কয়েকটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তার ফলে আমাদের অনেক ওয়ার্কার মারা গেছেন, তাদের রিপোর্ট কিন্তু এখন পর্যন্ত ম্যানেজমেন্ট প্রকাশ করেননি। আমরা কিন্তু এই হসপিটাল থেকে এইখান থেকেই আজকে আমি বলছি বা আমাদের ইউনিয়ন থেকে আমরা দাবি জানাচ্ছি যে অবিলম্বে রিপোর্টগুলোকে অন্তত প্রকাশ করা হোক, তাতে যদি ম্যানেজমেন্টের গাফিলতি থাকে সেটাকেও অ্যারেস্ট করতে হবে এবং শ্রমিক পক্ষের যদি কোনো গাফিলতি থেকে থাকে তার জন্য যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় সেখানে অ্যারেস্ট করতে হবে। অর্থাৎ সবাই মিলে কিন্তু দুর্গাপুর স্টিল প্ল্যান্টকে বাঁচাতে হবে এবং দুর্ঘটনা থেকে আমাদের প্রত্যেককে রক্ষা পেতে হবে এবং তবেই দুর্গাপুর স্টিল প্ল্যান্ট কিন্তু আগামী দিনে এগিয়ে যাবে। না হলে কিন্তু এই দুর্ঘটনা যদি ঘটতে থাকে দুর্গাপুর স্টিল প্ল্যান্টের কিন্তু মানসিকভাবে কর্মীরা ভেঙে পড়বেন এবং তাতে প্রোডাকশান প্রোডাক্টিভিটি সব দিক দিয়েই দুর্গাপুর স্টিল প্ল্যান্ট পিছিয়ে পড়বে।
আপাতত ওই পাঁচজন হাসপাতালে ভর্তি।
আপাতত পাঁচজন হসপিটালে ভর্তি আছে, তার মধ্যে দুজন তিনজন আইসিইউতে আছেন এবং আমরা বলেছি যদি তাদের মধ্যে কারোর অবস্থা সিরিয়াস হয়ে থাকে তাদেরকে যেন ইমিডিয়েট কোনো বড় হসপিটালে রেফার করা হয়।
আপনার নাম দাদা?
আমার নাম স্নেহাশিস ঘোষ, আমি INTTUC DSPMU assistant general secretary.